সম্মানিত চাষি ভাইয়েরা, আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন ধান চাষের পাঁচটি ভুল ধারণা সম্পর্কে। চাষি ভাইরা, ধান চাষের জন্য আমরা যেগুলো ভুল করে থাকি সেগুলো ভুল ভুলের জন্যে আমাদের ধানের ফলন চল্লিশ থেকে পঞ্চাশ পার্সেন্ট কমে যায়। তাই আমরা এই ভুলগুলো শুধরে নেব। তো বন্ধুরা, ভিডিও শুরু করার আগে আপনাদের মাঝে আমার একটা রিকোয়েস্ট রিকোয়েস্টটা হচ্ছে আপনারা আমার এই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটা ফলো করবেন, সব সময় পাশে থাকবেন। এছাড়াও অন্য কোনো তথ্য সম্পর্কে জানতে চাইলে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। বন্ধুরা, ধান চাষে যে পাঁচটি ভুল করে থাকি সেই পাঁচটি ভুলের মধ্যে প্রথম ভুলটা হচ্ছে আমাদের সঠিক সময়ে আমরা জমিতে পানি প্রয়োগ করি না। জমিতে সেচ দেওয়ার সঠিক নিয়ম হলো এক থেকে বারো দিনের মধ্যে আমাদের পানি জমিতে ধরে রাখতে হবে এবং বারো দিন থেকে শুরু করে আমাদের পর্যায়ক্রমে পানি সেচ প্রয়োগ করতে হবে, যাতে কুশি বের হতে কোনো প্রকারের কোনো সমস্যা নাই। এরপরে যখন পঁচপান্ন দিন বয়স হবে তখন আবার পুনরায় পানি ধরে রাখতে হবে জমিতে। এরপর যে পর্যন্ত দানা শক্ত না হবে, আবার যখন দানা শক্ত হবে পাকা পর্যন্ত আমাদের পানি সেচ দেওয়া বিরত থাকতে হবে, তাহলে সঠিক পরিমাণে আমরা ফসল পাব। দ্বিতীয় ভুলটা হচ্ছে আমরা জমিতে অতিরিক্ত পরিমাণে ইউরিয়া বা নাইট্রোজেন সার প্রয়োগ করে থাকি, এর ফলে ধানের ফলন কমে যায়। তাই আমরা সঠিক পরিমাণে ইউরিয়া সার প্রয়োগ করব। তিন নাম্বার ভুলটা হচ্ছে আমরা জমিতে টিএসপি সার প্রয়োগ করি, সাথে ইউরিয়া সার প্রয়োগ করি শেষ চাষের সময়, কিন্তু অনেকে পটাশের দাম বেশি হওয়ার কারণে পটাশ সার সঠিকভাবে প্রয়োগ করি না, সেই জন্য আমাদের ধানের ফলন কমে যায়। পটাশ সার ব্যবহার ফলে ধানে গোড়া শক্ত হয়, ধানে অতিরিক্ত পাশ কাটি বা খুশি বের হয় এবং ফলন অনেক ভালো হয়, ধানের ধানের দানাগুলো পুষ্ট হয়। তাই আমরা শেষ চাষের সময় টিএসপি ইউরিয়ার সাথে সঠিক পরিমাণে পটাশ সার ব্যবহার করব। বন্ধুরা, আমাদের চার নাম্বার ভুলটা হলো আমরা ধানের শীষ বের হওয়ার চল্লিশ থেকে পঞ্চাশ পার্সেন্ট হওয়ার সাথে সাথেই জমিতে ওষুধ স্প্রে করি। আসলে এই সময় জমিতে অঙ্কুরোদ্গমন হয় বা পরাগায়ন হয়, এই সময় আমাদের জমিতে স্প্রে করা উচিত না। এটা আমাদের সবসময় খেয়াল রাখতে হবে, যখন জমির ধানগুলো একটু শক্ত হবে, দুধগুলো একটু শক্ত হবে এবং ধানের শীষগুলো হেলে পড়বে, তখন আমরা সঠিক পরিমাণে ওষুধ স্প্রে করব। বন্ধুরা, আমরা পাঁচ নাম্বার যে ভুলটা করে থাকি সেটা হলো একসাথে কয়েক প্রকারের ওষুধ স্প্রে করা। আসলে একসাথে কয়েক প্রকারের ওষুধ স্প্রে করা যাবে না। যেমন আমরা ছত্রাকনাশকের সাথে কীটনাশকও স্প্রে করে থাকি। ছত্রাকনাশকের সাথে কীটনাশক স্প্রে করা যাবে, কিন্তু তার সাথে অনুখাদ্য জাতীয় বা জিঙ্ক জাতীয় কোনো ওষুধ স্প্রে করা যাবে না। সেটা আমাদের অন্যভাবে আবার পুনরায় স্প্রে করতে হবে, তাহলে ফলনটা ভালো হবে। যখন আপনারা কীটনাশক বা ছত্রাকনাশকের সাথে জিঙ্ক বা অনুখাদ্য জাতীয় স্প্রে করবেন, তখন দেখা যাবে কোনোটার কাজই সঠিকভাবে হবে না। তাই আমরা এটা ভেবেচিন্তে স্প্রে করব যাতে একসাথে কয়েক প্রকারের ওষুধ আমরা স্প্রে না করি। তো চাষি বন্ধুরা, এতক্ষণ আমার পুরো ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। খোদা হাফেজ, সবাই ভালো থাকবেন।